আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আপনারা সবাই একটি ইতিহাস গড়ছেন। আপনারা ভোটের মাধ্যমে সবাই নির্বাচিত হয়ে দিয়ে কাউন্সিলর হয়ে এসেছেন, তাই আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা মনে রাখলে আমরা ভুলে গেলে চলবে না, আগামীতে সাধারণ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হলে আমরা সকলেই আজকে থেকে মাঠে কাজ করতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, আমাদের মা বোনদের ঘরে ঘরে যেতে হবে। আমরা যদি কোনো অবস্থাতেই আমরা কোনো ভুল করি, আমরা যদি কোনো অন্যায় করি, তাহলে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে। আমরা কি আজকে আমাদের অতিথিকে প্রমাণ করতে চাই যে আমরা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কোনো নেতাকর্মী কোনো অন্যায় করবো না, এমন কোনো কাজ করবো না যে কাজের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা সবাই আমাদের অতিথিকে হাত তুলে আজকে আমরা দেখিয়ে দেবো যে আমরা কোনো খারাপ কাজের সাথে জড়াবো না, আমরা ভালো কাজের মাধ্যমে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ মেনে আমরা মানুষের মন জয় করার চেষ্টা করব। এবং এই দক্ষিণ জেলা বিএনপির হাজী জাকারিয়া তাহের সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা দক্ষিণ জেলা বিএনপির সবগুলো আসন পুনরুদ্ধার করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক তারেক রহমানকে উপহার দেব। এবং আমি সকলের উদ্দেশ্যে একটি শেষ আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি খুব অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। আমরা ওনার প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখার জন্য কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সকল নেতাকর্মী কি আমরা ঢাকা বিমানবন্দরে যে উপস্থিত হতে পারবো না? আমরা যদি যেতে পারি, আমরা সবাই হাত তুলে দেখান যে আমরা ঢাকা বিমানবন্দরে যেয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা বরণ করে ওনাকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনবো। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।